আজকে অনেকদিন পরে আপনাদের পছন্দের একদম স্পেশাল ক্যাটালগ কালেকশনস লাইভ হবে। কারিজমা থাকবে, মার্শাল থাকবে, সব একদম আপনাদের পছন্দের ফেভারিট ফেভারিট ব্র্যান্ডের বিউটিফুল কিছু কালেকশনস নিয়ে আজকে লাইভ সেশনটা স্টার্ট করতে যাচ্ছি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sinthi and welcome back to another live session of Dream Fashion Wear. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তাড়াতাড়ি ঝটপট করে সবাই লাইভ সেশনটা জয়েন করে ফেলবেন। আজকে প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ এত স্পেশাল এন্ড এত সুন্দর যে এটা দেখানোর জন্য আমি super excited. So let's get started. সবাই লাইভ জয়েন করে লাইভটা শেয়ার করে ফেলবেন, অ্যাজ আমাদের লাইভ শেয়ারিং কন্টেস্টটা কিন্তু ওপেন আছে। লাইভ শেয়ার করে ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট কিন্তু একজন লাকি উইনার জিতে নিতে পারছি। সো তাড়াতাড়ি জয়েন করে শেয়ার করবেন। আর আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আছে 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। সাথে আমাদের শপ অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, যেটা হচ্ছে Hatirpool Eastern Plaza first floor, shop number আমাদের 2/83। সো স্টার্ট করি, আর কথা না বাড়াই, because আজকে লাইভটা করার জন্য আমি সুপার এক্সাইটেড। সো সবার আগে যেটা দেখাবো এটা হচ্ছে কারিজমার একটা সুন্দর ড্রেস, যেটা আমি কারেন্টলি পরে আছি। দেখতেই পারছেন কতটা স্টানিং এন্ড কতটা সুন্দর আজকের ড্রেসটা। এটা নিয়ে আমি যত বলবো কম হয়ে যাবে। হাই আপু, হ্যালো নাসরিন আপু, কি অবস্থা? নেকটা দেখেন কি সুন্দর এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সে কাজ করা। ইভেন শুধু নেক না, দামানেও সেম কাজ আছে। ওড়নাতে কাটওয়ার্কস পাচ্ছি। সুপার লাক্সারিয়াস একটা ড্রেস। আপকামিং ঈদের জন্য আমি বলবো যে এটা একটা বেস্ট কালেকশন হতে যাচ্ছে আমাদের। So let's get started. Okay, কালারটা থাকছে একটা সুন্দর পার্পল টাইপ অফ একটা কালারের মধ্যে। ফ্যাব্রিকটা আছে সুইচ লনের মধ্যে, একদম যেটাকে বলা হয় বাটার লন, ঠিক আছে? একদম বাটারি টেক্সচারের ফ্যাব্রিক থাকবে। নেকটা কি যে সুন্দর। শেয়ার ডান আপু, বেশি করে সবাই শেয়ার করে ফেলেন। আজকে বলতে পারেন যে একদম ঈদ স্পেশাল কালেকশন দেখিয়ে দিচ্ছে আজকে লাইভে। সব হ্যান্ড পিকড ক্যাটালগ কালেকশন নিয়ে এসেছি বাছাই করে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? সো এটা যাচ্ছে আমাদের নেকটা, খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ এন্ড সিকোয়েন্সের, সিকোয়েন্স না আসলে এটা হচ্ছে ফয়েল ওয়ার্ক, ঠিক আছে? These are foil works, খুব সুন্দর ফয়েল ওয়ার্কস করা আছে। পুরোটা পার্পলের সাথে আমাদের একটু টাই ডাই কাইন্ডে কন্ট্রাস্ট করা, অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা নাইস কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। শেয়ার ডান আপু, thank you so much আপু শেয়ারিং এর জন্য। এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকের প্রিন্টটাও খুবই সুন্দর। এটা যাচ্ছে স্লিভসটা, 100% কালার এন্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ আজকের এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন খুবই খুবই এক্সক্লুসিভ একটা প্রাইস রেঞ্জের মধ্যে। এগুলো প্রাইস এত বেশি রিজনেবল হবে, আপনারা প্রাইস শুনলেও খুশি হয়ে যাবে, আপনাদের মন ভালো হয়ে যাবে। এন্ড এগুলো কিন্তু ওয়াশের কালার উঠবে না, অ্যাজ এগুলো catalogue collection, branded collection. So আপনারা বুঝতেই পারছেন যে কতটা কোয়ালিটিফুল হতে যাচ্ছে। এন্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
Nice, thank you, share done, thank you Nasrin Nahar আপু। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, একদম কাটওয়ার্কের মধ্যে থাকবে, সাথে এমব্রয়ডারিজ করা আছে খুব সুন্দর করে, একদম চুনরি কাইন্ড একটা প্রিন্টের মধ্যে। 5 হাতের লম্বা নামাজি ওড়না পাচ্ছি, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, ঠিক আছে? Wow, thank you. এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। এবার আসি প্রাইসে। আমারটার প্রাইসটা থাকবে হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে আমাদের কারিজমা ব্র্যান্ডের একটা লাক্সারি সুইচ লন কালেকশন, যার লাগছে টেক স্ক্রিনশট, ওকে? মাত্র 1550 টাকা। ওকে, সো এটা গেল আমার পরা ড্রেসটা। এখন আমরা হচ্ছে গিয়ে মার্শালের সুন্দর সুন্দর ড্রেসেস দেখবো। মার্শালের মধ্যে এত সুন্দর ড্রেস আছে মাশাআল্লাহ। যেমন ফার্স্টে এই অরেঞ্জ কালারটা দিয়ে, অরেঞ্জ বলতে কি এটা একটু ব্রাউনিশ অরেঞ্জ শেড, আপনারা দেখলেই বুঝবেন শেডটা কতটা স্টানিং এন্ড কতটা চমৎকার। Wow, just have a look, কি সুন্দর একটা অরেঞ্জিশ কাইন্ড অফ একটা কালারের মধ্যে আমরা ড্রেসটা পাচ্ছি। এন্ড এটার আমাদের যে হচ্ছে নেকটা আছে, নেকে অলিভ গ্রিন কালার দিয়ে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। Best page, thank you. So এটা যাচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা। লোয়ারেও কিন্তু দেখেন শিফলি ওয়ার্ক করা, পুরোটা এমব্রয়ডারিজ এর কাজ করা, কাটওয়ার্ক করা আছে, একদম মিহি সুতার সব কাজের ফিনিশিং করা, এত বেশি সুন্দর আর এত বেশি নাইস। তো এটা যাচ্ছে ফ্রন্টটা, বডি আছে 60 প্লাস, লেন্থ আছে আমাদের 48 পর্যন্ত। এটা ব্যাক পোর্শন যাচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের চমৎকার কম্বিনেশন। এটা আমাদের স্লিভস এর পোর্শনটা থাকছে, স্লিভসও কিন্তু আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টস পেয়ে যাচ্ছে। আপনারা চাইলে একটু লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে কিন্তু ড্রেসগুলো মেক করতে পারেন, সেক্ষেত্রে আরো সুন্দর লাগবে। আর মার্শাল তো আপুদের পছন্দের একটা পাকিস্তানি ব্র্যান্ড, যতবারই মার্শালের ড্রেসেস নিয়ে আসছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সব কিন্তু সোল্ড আউট হয়ে যায়। সো এটা যার লাগবে নিয়ে ফেলবেন। ওকে, সো এটা আমাদের সুন্দর করে ওড়নাটা, নাইস কালেকশন, thank you. আজকে কি শেয়ার হচ্ছে না? আজকে যদি আপনার শেয়ার কন্টেস্ট অ্যাক্টিভ না থাকে তাহলে তো এটা একটা লস প্রজেক্ট হয়ে যাবে, দেখো তো আগে। সো এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, খুব সুন্দর কাটওয়ার্ক এন্ড শিফলি ওয়ার্ক করা থাকছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন আছে। এটা আমাদের প্যান্টের পোর্শনটা যাচ্ছে। এগুলোর প্রাইস কত বলেন? মার্শালের প্রাইস তো সুপার রিজনেবল। মার্শাল পাচ্ছেন 1450 টাকায়, ঠিক আছে? মার্শাল যাচ্ছে 1450 টাকা। নেক্সট ক্যাটালগে মুভ করছি। Next we have beautiful colour. এটা কিন্তু একদম একটা লাইট আমাদের হচ্ছে ব্লু শেডের মধ্যে আছে মাত্র। আচ্ছা, হাত থেকে দেখাইলাম। আচ্ছা, মাত্র বলে 5টা শেয়ার হয়েছে, তাহলে তো চারটা শেয়ার হয়েছে, তাহলে কি শেয়ার কন্টেস্ট খেলবো আপনারাই বলেন? চারটা শেয়ারে কি আর শেয়ার কন্টেস্ট খেলা যায়? যদি পার্টিসিপেন্টস না থাকে তাহলে আজকে শেয়ার কন্টেস্টটা ক্যান্সেল করতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা স্কাই ব্লু শেড, বাট এই স্কাই ব্লুটা খুবই ডিফারেন্ট। এটা কিন্তু ওইরকম না যে অনেক ডার্ক স্কাই ব্লু কালার, ওরকম না, খুবই লাইট একটা সুদিং স্কাই ব্লু শেডের মধ্যে আছে। পুরো নেকটা ডিজিটাল প্রিন্ট করা and this is the lower portion base collection. Thank you. But আপনাদের আজকে শেয়ারের এই অবনতি কেন? নিচে কাটওয়ার্ক এন্ড হচ্ছে এমব্রয়ডারিজ এর কাজ আছে। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, অনেক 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 বেশি সুন্দর।
এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট করা and this is the stunning sleeves we have. এগুলো প্রত্যেকটা বডি 60+ আছে, প্রত্যেকটা 100% কালার গ্যারান্টি সহ পাচ্ছেন। নিচে তো এমব্রয়ডারিজ আছে এন্ড ফ্যাব্রিক আছে আমাদের সুইচ লনের মধ্যে, খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক। সো এখন যেটা করব, এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত বেশি কোয়ালিটিফুল আজকে লাইভের, যারা নিবেন না তারা আসলেই ঠকে যাবেন। দেখেন কি সুন্দর শিফলি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা আছে, পুরো একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের লাভলি একটা কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। এন্ড এটার সাথে আমাদের প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant portion, 2.5 গজ ফ্যাব্রিকের প্যান্ট পেয়ে যাচ্ছি। প্রাইস আছে মাত্র মাত্র 1450 টাকা। ওকে, যার লাগছে টেক এ স্ক্রিনশট। একেবারে বেস্ট ডিলে বেস্ট অফার প্রাইসে পাচ্ছেন আমাদের মার্শালের সুন্দর সুন্দর ড্রেসেস গুলো। সেটা যাচ্ছে আমাদের নেক্সট ড্রেসটা, এটা কিন্তু আরো সুন্দর। এটা হচ্ছে কি একটু ডুয়াল শেডেড কম্বিনেশনের মধ্যে আছে। Let me show you the beautiful dress. এইটা দেখেন, ওয়াও, এটা নিয়ে যত বলবো কম হবে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, একদম টকটকে একটা সুন্দর মিষ্টি রেড কালার, মিষ্টি রেড কালারের সাথে একদম অলিভ গ্রিন এন্ড গ্রিনের একটা আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। লোয়ারটা দেখেন কি সুন্দর শিফলি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারিজ এর কাজ করা আছে, কাটওয়ার্ক করে নিবেন নিচের পোর্শনটা। এই যে সুতার কাজগুলো এত বেশি সুন্দর আপুরা, এটা আপনারা হাতে না ধরলে এটা আসলে বুঝতে পারবেন না কি পরিমাণ মিহি নিখুঁত সুতার কাজ আছে। আজকে ভিউ নাই কেন, এটাই তো আমার কথা, আজকে তো শেয়ারই নেই, তো কিভাবে ভিউ হবে বলেন। আর এটা যাচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ এটা যাচ্ছে ব্যাক পোর্শন। আর এটা স্টার্ট হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসটা অনেক সুন্দর, এই জন্য বললাম আজকে শেয়ার না হলে কিন্তু আমরা কন্টেস্ট খেলবো না, কন্টেস্ট ক্যান্সেল করে ফেলবো। শেয়ারের উপর ডিপেন্ড করে সবকিছু, আপনারা যদি এফোর্ট না দেন তাহলে আমরা কেন দিব বলেন। আপনাদের বেশি করে এই জন্য শেয়ার করতে হবে। আজকে কাপড়গুলো মাশাআল্লাহ মানে একদম ধরছি আর মনে হচ্ছে মাখন গলে যাবে একটু পরে। Nice collection, thank you dear. আচ্ছা, তো এটা আমাদের সুন্দর করে ওড়নাটা, ওড়নার কালারটাও কিন্তু ভীষণ নাইস, তাই না বলেন? এই টাইপের কালেকশন কি রেখে যেতে মন চায়? মনে হয় দেখার পরে আমি না নেই। অলিভ গ্রিন কালারের পার করা আছে, খুব সুন্দর কাটওয়ার্কস পাচ্ছি, এমব্রয়ডারিজ আছে, শিফলি ওয়ার্ক আছে, একদম পাঁচ হাতে লম্বা নামাজি ওড়না পাচ্ছি, এরকম ডুয়াল শেডের মধ্যে, প্যান্টটা কন্ট্রাস্টে একদম সুন্দর গ্রিন কালারের মধ্যে দিয়েছে, হ্যাঁ প্যারট গ্রিন কালার। প্রাইস 1450 টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন, একেবারে বেস্ট প্রাইসে দিচ্ছি। নাম আসলে কি বলবো, কয়টা হয়েছে শেয়ার দেখো, দেখি আগে কয়টা শেয়ার হয়েছে সেটার উপর আজকে আমরা ডিপেন্ড করে নাম লিখবো কি লিখবো না এটা ডিসাইড করব। নেক্সট কালার চলে যাচ্ছি। Next we have another gem, another beautiful colour. কয়টা? 7টা শেয়ারে আমি কি আজকে শেয়ার কন্টেস্ট দিব? স্পিচলেস, জানি না আজকে শেয়ার কন্টেস্ট হবে কিনা, একজনই শুধু শেয়ার করছে।
এভাবে চললে তো আপু আসলে দেওয়া সম্ভব না, সো এটার জন্য কেউ ভুল ভাববেন না আমাদেরকে। এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ড্রেসটা, না নাম লেখার দরকার নেই যেহেতু শেয়ার হচ্ছে না। সো এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ড্রেসটা, একদম বিউটিফুল একটা কালার। আপনারা যদি শেয়ার করেন নাম লিখবো, এখন সময় আছে, এখন 4-5টা ড্রেস বাকি আছে। সো আপনারা শেয়ার করেন, শেয়ার করলে নাম লেখা হবে, শেয়ার না করলে কিন্তু নাম লেখা হবে না। আচ্ছা, সো এটা কালারটা একদম সুরমা অ্যাশের সাথে স্কাই ব্লু কন্ট্রাস্টে যাচ্ছে। লোয়ারটা কিন্তু ভীষণ সুন্দর, পুরোটাতে শিফলির কাজ আছে। নাইস, thank you dear. খুব সুন্দর করে কাটওয়ার্ক করা, নিচের কাজটা কিন্তু ফুল অফ হ্যান্ড এমব্রয়ডারিজ, সুন্দর করে সুতার কাজ করা নিচের কাজটা। আর অল ওভার প্রিন্ট তো দেখেছেনই। আর এটার ব্যাকটা যদি আপনাদেরকে দেখাই, this is the stunning back we have. খুবই সুন্দর একটা ব্যাক পয়েন্ট আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। নাইসলি প্রত্যেকটা কম্বিনেশন করা, এত সুদিং একটা কালার, এই কালার নিয়ে আমি যত বলবো কম হবে। কালারটা অ্যাকচুয়ালি আউটস্ট্যান্ডিং, অ্যাকচুয়ালি একদম স্মার্ট একটা কালার। ওকে, সো আমরা যেটা করবো, আমরা হচ্ছে কি এটার ড্রেসটা দেখিয়ে দিব আপনাদেরকে। সুন্দর একটা, সরি ড্রেসটা দেখিয়ে দিয়েছি, ওড়নাটা দেখিয়ে দিব আর কি। আচ্ছা, সেটা সুরমা অ্যাশের সাথে আমাদের হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন, স্কাই ব্লুর। আর এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, কাটওয়ার্ক আছে ওড়নাতে, এমব্রয়ডারিজ পাচ্ছেন, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে, দেখেন কি নাইস। যারা দেখছেন দু একটা কমেন্ট করেন, আপনাদের সাথে প্রত্যেকদিন কমেন্টে গল্প করতে করতে অভ্যাস হয়ে গেছে, কমেন্ট না দেখলে ভালো লাগে না। সো এটা প্যান্টের পোর্শন যাচ্ছে, মার্শালের সব exclusive super duper hit collection, আজকে মাত্র 1450 টাকায় পাচ্ছেন ড্রিম ফ্যাশন ওয়্যারে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। Next we have another beautiful colour. এইটা কার কার লাগবে, এটা কার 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 লাগবে? এটা খুবই সুন্দর, এটা একদম ডুয়াল শেডের মধ্যে আছে। হ্যাঁ, সো আমি একটু দেখাই, দাও ড্রেস দাও। কালারটা একটু আমার ড্রেসের কালারের মতন, আমারটার যে একটা কালার আছে, এটা কি আমারটার কালার
এটা তোমার কালার হয় কিভাবে?
দেখাও?
কোনো কাজ নেই।
আচ্ছা না, আমি ভাবছি আচ্ছা আমারটা একটাই, হ্যাঁ আমারটা কিন্তু একটাই। সো এটা যাচ্ছে আমাদের হচ্ছে নেক্সট ড্রেসটা, এটা যাবে ফ্রন্ট পোর্শন। এগুলো মার্শাল, শুধু আমারটাই কারিজমা, শুধু আমারটাই কারিজমা, বাকি সবগুলা মার্শালের। জোস, thank you, best জোস, thank you. Okay, so এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, খুবই খুবই সুন্দর, পার্পল কালারের সাথে মিন্ট কালারের একটা কম্বিনেশন, মিন্ট বা পেস্ট টাইপ কালারের কম্বিনেশন, এমব্রয়ডারিজ আছে, কাটওয়ার্কস আছে, একদম সুন্দর করে নাইসলি শিফলি বা চিকেন কারি কাজ পাচ্ছি। খুবই নাইস একটা কম্বিনেশন, খুবই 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 সুন্দর ড্রেসটা, খুব বেশি প্রিটি মাশাআল্লাহ। এন্ড এটার ব্যাকটা যদি দেখাই, this is a beautiful back we have, nice একটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। এখান থেকে আমাদের হাতাটা স্টার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে 100%, ঠিক আছে, একদম 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমাদের ক্যাটালগ আছে, সো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন। জাস্ট আপনারা যদি চান যে না আমি হচ্ছে দেখে নিব, তাহলে শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস তো বলেই দিয়েছি, যেটা হচ্ছে কি আমাদের Hatirpool Eastern Plaza, first floor, shop number 2/83।
ওকে, সো এটা যাবে আমাদের ওড়নাটা। ওয়াও, কি সুন্দর ওড়নাটা, কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা একেবারে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে আবার কাটওয়ার্ক করা আছে, শিফলি ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ, thank you. পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা, অনেক বেশি নাইস এটা। এন্ড এটার প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant we have, মাশাআল্লাহ, জোস, ওয়াও, thank you. Price মাত্র 1450 টাকা। যার লাগছে let's take a screenshot. Okay, next ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট কালারটা থাকবে একটা সুন্দর ডিফারেন্ট একটা কালার। এটাও একটু আমরা একদম একটা বলতে পারি পাউডার ল্যাভেন্ডারি টোন বা পাউডার পিঙ্কিশ টাইপের একটা টোন, অনেক বেশি সুন্দর। এই কালারটা দেখলে বুঝবেন। দাও কালারটার মানে লুকটাই পুরো অন্যরকম। দেখেন এত সুদিং এটা, এত সুদিং, এত স্টাইলিশ একটা কালার। এটা আসলে না পাউডার ল্যাভেন্ডার কালার বলবো আমরা, হচ্ছে সফট পাউডার ল্যাভেন্ডার কালার বলবো এটাকে। এটা কিন্তু পিঙ্ক না, হ্যাঁ। বিউটিফুল ড্রেস, খুবই সুন্দর, thank you, wow, thank you. So all over কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে আমাদের পুরো ড্রেসের মধ্যে। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, লোয়ারেও কিন্তু সুন্দর করে শিফলি বা এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি, নিচে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে প্রত্যেকটা ডিজাইন করা, very nice and very pretty. এটা যাবে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এখান থেকে স্টার্ট হচ্ছে আমাদের হাতাটা, ঠিক আছে? হাতাতেও কিন্তু পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আচ্ছা, ওয়াও, thank you, nice. দেখো তো কয়টা শেয়ার হয়েছে। জোস, best collection, nice dress, thank you. Okay, so এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা আবার একটু ডিফারেন্ট টেক্সচার, খুব সুন্দর একটা আমাদের হচ্ছে ফ্যাব্রিক এটার ওড়নায়, এন্ড সাথে কাটওয়ার্ক এন্ড শিফলি আছে। Nice dress, thank you Tasfia আপু। প্যান্টে চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টটাও ল্যাভেন্ডার কালারের মধ্যে। হ্যাঁ, 30টা কি করবো, 30টা শেয়ার কি নাম লিখবো? আচ্ছা, আজকের মতো নাম লিখে দিচ্ছি, যেহেতু 30টা শেয়ার হয়েছে, আপনারা এত কষ্ট করেছেন, ইফোর্ট দিয়েছেন, সো আমি নাম লিখছি। বাট নেক্সট থেকে 100-এর নিচে আমার মনে হয় না শেয়ার হলে আপনাদের আর নাম লেখা হবে ওভাবে। তুমি তো দেখো যে কয়জন হয়েছে। সো এটা আমাদের ড্রেসটা, হ্যাঁ কয়জন?
তিনজন হয়েছে কমেন্ট করছে।
তিনজন। তিনজনের মধ্যে আমি কি শেয়ার কন্টেস্ট খেলবো বলেন? তিনজন 30টা শেয়ার দিয়েছেন, তাও আপনাদের মানে এত কষ্ট করে শেয়ার করেছেন এটা ভেবেও আমার লিখতে মন চায়, বাট তিনজনের মধ্যে কি গেম খেলবো এটা আপনারাই বলেন। শেয়ার ডান, অনলি তিনজন আপু শেয়ার করেছেন, ভেরি স্যাড। এটা যাচ্ছে নেক্সট কালারটা, এটার ক্যাটালগ।
আচ্ছা, সো এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, এটাও সুন্দর, এটাও একদম ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, কি সুন্দর লাগছে। আমি জানি না, দেখো আরো কত হয়। আর একটা ড্রেস বাকি, অনলি একটা ড্রেস বাকি। এর মধ্যে কয়জন শেয়ার দিতে পারে, কয়জন জয়েন করতে পারে। সেটা যাচ্ছে লোয়ার পোর্শনটা, খুব সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আছে, লোয়ারে শিফলি ওয়ার্ক থাকছে, ভেরি নাইস। এটা কালারটা আর মানে কাপড়টা যে কি আরামের কাপড়, আমার মনে হচ্ছে যে এটা আমাকে কেন বানিয়ে পড়তে দিল না, না এটা মনে হচ্ছে রেখে দেই, খুবই সুন্দর। এটা যাবে আমাদের স্লিভস এর পোর্শনটা। হ্যাঁ, আপনাদের কোয়ালিটি অনেক সুন্দর। Thank you dear, thank you so much. জোস, thank you, আলহামদুলিল্লাহ, thank you. আচ্ছা, নাসরিন নাহার লিখেছেন নাইস, thank you dear. যারা যারা সুন্দর সুন্দর লাভলি লাভলি কমেন্টস করছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সো এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, অ্যান্ড লিখো লিখো নাম লিখো, অ্যান্ড এটা যাবে আমাদের ওড়নাটা। আজকের জন্য আপনাদেরকে আমি নাম লেখার চান্স দিচ্ছি, দিয়ে দিচ্ছি। নেক্সট থেকে এরকম লো শেয়ার হলে আর নাম লেখা হবে না, ওকে? এটা আমাদের ওড়নাটা, এমব্রয়ডারিজ এর কাজ আছে, একদম সুন্দর একটা অরেঞ্জি শেডের মধ্যে ওড়নাটা পাচ্ছি, ভেরি এলিগেন্ট। ওড়নাটা খুব সুন্দর, খুবই খুবই প্রিটি একটা ওড়না আছে। প্যান্টটা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, শেয়ার প্রাইসেস মানে বুঝলাম না। Lovely, thank you, share done, thank you. Okay, so এটা যারা লাগছে তাতে করে স্ক্রিনশট ডান করবেন। প্রাইস 1450 টাকা। এই কালারটা আমার একদম মানে চোখে লেগে থাকবে, আজকে যাই দেখে না কেন এটাই আমার চোখে থাকবে ফর শিওর, এত সুন্দর। সো এটা যাচ্ছে নেক্সট কালারটা, এটা একদম একটা নাইস আমাদের হচ্ছে lavender mauve tone, lavender and mauve colour mixed, আর নেকটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। Love like share done, thank you. পুরোটাতেই আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এন্ড লোয়ারে আছে এরকম সুন্দর করে শিফলি এমব্রয়ডারিজ এর কাজ। নিচে অবশ্যই অবশ্যই টেলরকে বলে কাটওয়ার্ক করবেন। নরম সফট একটা সুইচ লনের মধ্যে সামারের জন্য বেস্ট বাজেট ফ্রেন্ডলি কালেকশন। যারা অনেকে আছে যে শুধু লং কালেকশন পড়তে চায় না, দেখা যায় শুধু লং কালেকশন পড়লে ওগুলোতে আবার কি ডিজাইন দিব কি করবো ওরকম ঝামেলা থাকে, that's why অনেকে চায় একটু গর্জিয়াস কিছু নিতে বাট বাজেটের মধ্যে। তো একের ঘরেই আপনাদের জন্য এনে দিলাম সব সুন্দর কালেকশন আজকে, সবগুলাই অনেক প্রিটি ছিল। যার যেটা লাগবে নিয়ে ফেলবেন, এগুলোতে আপনাদের কোনো এক্সট্রা ডিজাইনও করতে হবে না, কিচ্ছু না। জাস্ট ড্রেস নিয়ে টেলারকে বলবেন আপনাদের মাপে মেক করে দিতে, কারণ অলরেডি আমাদের নেকে ডিজিটাল প্রিন্ট মানে এমব্রয়ডারিজ, পরলেও একটা পশ লুক চলে আসবে। হ্যাঁ, পরলেও একটা পশ লুক আসবে। আচ্ছা, তো এটার ওড়নাটা দেখাই, this is the last one by the way. এটা যাচ্ছে ওড়নাটা, পুরো পাঁচ হাতের লম্বা নামাজি ওড়না পাচ্ছি, খুবই সুন্দর, সাইডে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারিজ এর কাজ করা আছে। শেয়ার ডান, আলহামদুলিল্লাহ আপু, thank you dear. আর এটা যাবে আমাদের প্যান্টের পোর্শনটা, okay? This is the beautiful pant we have. Share done, best dress, thank you. এটা যারা লাগবে নিয়ে ফেলেন, প্রাইস 1450 টাকা। সো যার লাগবে let's take a screenshot. উফ, কালারটা আসলেই প্রিটি না? নাম আপু কয়জন হয়েছে আজকে শেয়ার?
6 জন মাত্র, দেখেন কি অবনতি হয়েছে। আচ্ছা ওড়না দাও। আমি যেটা পরছি শুধুমাত্র এইটাই কারিজমার, ওকে, আর বাকি সবগুলো মার্শালের মধ্যে ছিল। এইটার প্রাইসই শুধু 1550, বাকিগুলো পাবেন হচ্ছে 1450 টাকা। ভেরি অ্যাফোর্ডেবল এন্ড রিজনেবল প্রাইসের মধ্যে। আমার ড্রেসটা এত সুন্দর, আমি বলবো যে এটা সবাই নিবেন, এটা একদম মাস্ট have, because এটার নেক থেকে শুরু করে দামান পর্যন্ত এত সুন্দর কাজ আছে, দেখলে ফিদা। আচ্ছা দাও। সো let's see আমাদের আজকে উইনার কে হয়। 6টা টোকেন থেকে আজকে দেখা যাক কে উইনার হয়ে যায়। নাসরিন নাহার, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আচ্ছা ওকে, বিসমিল্লাহ বলে পিক করলাম। মনে হয় নাসরিন নাহার নাকি? ও না, অর্পিতা রহমান। অর্পিতা রহমান আপু মার্শাল্লাহ কমেন্ট করেছে। অর্পিতা রহমান আপু, আপনি আজকে লাইভে উইনার হয়ে গিয়েছেন। সো অ্যাক্টিভ আচ্ছা আপু, অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ কমেন্ট করে দিয়েছে। সো কংগ্রাচুলেশন আপু, আজকে লাইভের উইনার আপনি থাকছেন, আপনার জন্য ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট থাকছে। আরেকটা ব্যাপার বলে দিই, এরকম লো শেয়ার থাকলে কিন্তু আমরা নেক্সট থেকে আর শেয়ার কন্টেস্ট খেলবো না। সো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি শপিং। আল্লাহ হাফেজ।